Hi everyone, welcome back to my channel. আজকে আমি অমিতের ওপর আবার একটা প্র্যাঙ্ক করতে চলেছি, আর আজকের প্র্যাঙ্কটা তোমাদের সবার দারুণ লাগবে, দারুণ লাগবে। কেন বলো তো? কারণ আমি আজকে আসলে যারা বিটিএস লাভার আছে তাদের ভীষণ ভালো লাগবে, কারণ আমি আজকে একটা কে ড্রামা নিয়ে অমিতের ওপর প্র্যাঙ্ক করব। যে আমি না প্রচন্ড কে ড্রামা অ্যাডিক্টেড, মানে সিরিয়াসলি রিয়েলি বলছি, আমি ডেইলি যদি একটু হলেও কে ড্রামা না দেখি আমার ঘুম হয় না, কিচ্ছু হয় না। মানে সারাদিন ধরে আমি খুঁজে যাই যে কোন ভালো কে ড্রামা এসে এরকম। আর তোমরা যদি কোনো ভালো কে ড্রামা জেনে থাকো আমাকে কিন্তু কমেন্ট বক্সে সাজেস্ট করো। তো আমি সেটাই, অমিত জানি যে আমি প্রচন্ড কে ড্রামা দেখি, আর কে ড্রামার ওয়ার্ল্ডটা কি বলতো, একটা ড্রিম ওয়ার্ল্ড টাইপের, মানে রিয়েলিটির সাথে যেন মনে হয় সম্পূর্ণটা একটা আলাদা, মানে রিয়েলিটিতে মনে হয় ওরকম হয় না, অথবা হয়তো হতেও পারে অত কেয়ারিং একজন বয়ফ্রেন্ড, মানে একটা আলাদাই ব্যাপার থাকে, যারা দেখো তারা জানবে। সো অমিতকে সেটাই বলবো যে তুই এরা, আর অমিত না আমার সাথে ও একদম কে ড্রামাটা পছন্দ করে না, বলে যে না ভালো না, হ্যান ত্যান, ওর ভালো লাগে না। তাই বলবো তুই আমার সাথে কে ড্রামা দেখিস না, আর তুই এরম টাইপেরও নোস, ওখানকার ছেলেরা যেমন হয় অতটা কেয়ারিং, অতটা ভালোবাসা, তুই ওরম টাইপের নোস, তো তার জন্য আমি তোর সাথে ব্রেকআপ করবো, আর আমি ওর আমি কোনো একটা ছেলের সাথে প্রেম করবো। আমি জানি না আমি অ্যাকচুয়ালি ওকে বলবোটা কি, ও আসবে, আমি ওকে নর্মালিও আসছে, আমরা যেমন বিকেলে বেরোই, কাজ আছে তার জন্যই আসবে, তোকে বলিনি কিছু, আসবে আমি সাডেন স্টার্ট করে দেবো, আমি একদম রেডি ফেডি হয়ে আছি, সাডেন বেরোনোর আগে কিছু একটা করে আমি কথাটা তুলবো আর আমি কথাটাকেই কন্টিনিউ করবো, দেখা যাক ওর রিয়াকশন কি থাকে। মানে আমি যখনই কেটোমানি করে কিছু বলি না তখন ও একটু রেগে যায়, একটু হাসাহাসি করে, মানে এরম টাইপের, মানে ও মনে করে যে ইস কি বাচ্চাদের মতন কি কেড্রামা দেখছিস। তো যাই হোক অনেক বকবক করে ফেলছি, চলো তাহলে অমিত আসুক। আসলে আমি কেড্রামাটা বললেই ওর এক্সাইটেড হয়ে যাই। তাহলে চলো অমিত আসুক, তারপর তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো। আমি ক্যামেরাটা সেট আপ করি যে ও আসলে আমি কি কি বলবো, যা মুখে আসবে বলে দেবো। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সো অমিত চলে এসছে, তো চলো ওকে বলবো, আমি জানি না কি করবো, দেখছি আমার না কোনো অন্ধকার অন্ধকার লাগছে, দাঁড়াও তো, এখন আরো অন্ধকার লাগছে, এটাই থাক। রেডি হওয়ার অ্যাক্টিং করবো। ঘরে আয়।
এসো এসো এসো।
মেকআপ ফেকআপ করে আসো, এদিকে আয়, ভিতরে আয়।
বেরিয়ে যাবে, দরজাটা বন্ধ কর তো। থাক, খুলবে না, ওটা চেপে দিলে হয়ে যায়।
খুলে বের হয়ে যাবে না। দেখ এবার ঠিক আছে। আজ কি রাত, বৃষ্টিটা হচ্ছে দেখ বাইরে, প্যান্ট ফ্যান্ট ভিজে গেছে।
আমি কতক্ষণ রেডি হয়ে বসে থাকবো এভাবে? আমার কাজ আছে একটু বাইরে।
এখন কি বৃষ্টি হচ্ছে, এখন কোথায় যাবি তুই?
বৃষ্টিটা ঠিক সময় এসছে।
এটা ধর না, ধর না, হাতটা একটু ধর, একটু দাঁড়া,
কেন আমি পারবো না স্ট্রেচিং করতে?
ধর না একটু ধর, টান টান টান।
আমি এসব আর করতে পারবো না আজকের পর থেকে, আজকে শেষ।
কেন
আজকে পর থেকে দেখা করতে আসবি না, দেখা করতে আসবি না।
কি
এই টুং টুং করে শুকতে আসছে।
কি কারণে গরম হচ্ছে?
ওকে ডিস্টার্ব করবি না, আর আসবি না এখানে।
এটা বাচ্চাদের জামা, কত সালের জামা এটা?
মোটেই বাচ্চাদের জামা না, আমারই জামা একটু চুজ হয়েছে শুধু।
কত সালের সব?
যা আদর করার গোল্ডিকে করে নে, আজকে আসবি না কাল থেকে, তাই করে নে, করে নে, আসবি না কাল থেকে, তাই
কেন রে মরণ দশা, কি অবস্থা, কি এটা লেগে আছে
কোনো লাভ নেই। এরকম করেও তুই কিছু প্রুভ করতে পারবি না।
কি কি প্রুফটাই বা কি করবো, কি আজব কথা,
আমার সাথে কি ড্রামা দেখ এখন, দেখতে পারবি?
কি ড্রামা।
হুম, দেখবি? জ্বর আসছে না তোদের? এটা শুনলেই জ্বর আসে, শরীর গা হাত পা কাঁপে।
আরে সেটা নয়, আমার আমার আসলে ব্যাপারটা ভালো লাগে না।
কেন ভালো লাগে না? ওদের মতন দেখলে তো তারপর শিখতে পারবি ওদের ছেলেগুলো কিভাবে গার্লফ্রেন্ডকে ট্রিট করে।
তা আমি কি তোকে খারাপভাবে ট্রিট করি?
অবভিয়াসলি ওদের মতন ট্রিট করাটাকেই বলে প্রিন্সেস ট্রিটমেন্ট।
আমি ভিজে টিজে এসেছি, তুই কোথায়
তুই আমাকে চাকরানি ট্রিটমেন্ট this, আর ওদের বয়ফ্রেন্ড ওদের প্রিন্সেস ট্রিটমেন্ট দেয়। দুটোর মধ্যে ফারাক আছে, থাকবে।
Princess treatment? আমি তো আমি একটু ভিজে টিজে, আচ্ছা আমি তো দেখ তুই বাইরে দেখলি বৃষ্টি হচ্ছে, আমি ভিজে পুড়ে এলাম, তুই কোথায় একটু
হ্যাঁ, কুইন ট্রিটমেন্ট, কুইন। তুই তো ইয়ে পরে এসছিস, রেনকোট।
রেনকোট পরে আসলেও গরমে ভিজে, তাও তুই তাও দেখ, তুই এটা তোকে বললাম আমার, তুই তো এটা তো জানিস, দাঁড়া দাঁড়া, দু তিন দিন ধরে জানিস যে আমার কাঁধের একটা প্রবলেম হয়েছে।
তুই আমাকে করলে স্টার্ট করলে তো আমি স্টার্ট করবো। বাদে সব সব কথা বলে লাভ নেই। আমি আমি স্ট্রেচিং করে দিই। তুই আমি একটা কথা বলে দিচ্ছি, আমি তুই জানিস আমাকে এটা না দেখে আমি ভালোবাসি।
আর একটু দে না, আর একটু দে না,
আর আমি কি কথাটাও পাত্তা দিচ্ছিস না।
খুব ব্যথা করছে।
ওরা ওদের গার্লফ্রেন্ডের কথা কাটে না কোনোদিনও, বরং যখন বলে তখন হাঁ করে মুখের দিকে তাকিয়ে থাকে। তুই তো কোনোদিনও হাঁ করে তাকাসনি। ইভেন ওদের গার্লফ্রেন্ডরা যখন ঘুমতে করে তখন চোখ খুলে দেখে বয়ফ্রেন্ডরা তাকিয়ে শুয়ে আছে। তুই তো কোনোদিনও, আমি কোনোদিনও দেখিনি যে তুই আমার দিকে তাকিয়ে থাকিস।
তো ওইভাবে কোনোভাবে পসিবল? ওগুলো ভাই প্র্যাকটিক্যাল যে আমি তোর দিকে তাকিয়ে থাকবো, তুই কখন ঘুম থেকে উঠবি?
ওরা টাইমিং জানে।
তোর টাইমিং হচ্ছে কটা? দুটো আড়াইটে। আমি আমি দুটো থেকে এসে বসে থাকবো। হুম। দেখ একটা কথা আমি তোকে বলছি, দেখ ওদের
সেটাই, তুই একটা বার আমার সাথে পুরো একটা কে ড্রামা যদি দেখিস তুই বুঝতে পারবি আমি ঠিক কোন জিনিসটার কথা বলেছি, আর প্রিন্সেস অ্যান্ড কুইন ট্রিটমেন্ট আমি কোন জিনিসটাকে বলছি।
তো princess and queen treatment, Goldie হচ্ছে কুইন ট্রিটমেন্ট পাবে।
দাঁড়া না Goldie, আর আমি কি ট্রিটমেন্ট পাবো? চাকরানি?
কেন? তুই পাবি প্রিন্সেস ট্রিটমেন্ট আর গোল্ডি পাবে কুইন ট্রিটমেন্ট।
শোন, আমি কিছু কথা বলছি, দাঁড়া না, আমার কথাটা ভীষণ ইম্পর্টেন্ট।
ও বাবা, যেই মুখটা নিয়ে
তোর মনে হচ্ছে আমি মজা করছি?
কি ইম্পর্টেন্ট,
আমি তোর মনে হয় তো যে এরম টাইপের কে ড্রামা টাইপের ওয়ার্ল্ড কোথাও বিলং করে না, এগুলো ফেক, কিছু হয় না? আমি এরম টাইপের ছেলে আমার লাইফে খুঁজে এনে দেখাবো, আর বেঙ্গলি কাউকেই যদি পারি সাউথ কোরিয়া থেকে নিয়ে আসবো।
তুই কি মজা করছিস?
না সিরিয়াস, আমি আমি এমন একজনকে পেয়েওছি বলতে পারিস, মোটামুটি জানি ও একটু ওরম টাইপের।
হুম, তাই মোটামুটি।
ইভেন সে কে ড্রামা দেখতে ভীষণ পছন্দ করে, এটুকুনি জানি আছে, সে ভীষণ পছন্দ করে কে ড্রামা দেখতে।
কে কে এই আছে, ঠিক আছে, দাঁত বন্ধ করো।
আজ অব্দি একটা দিন আমার সাথে বসে, ব্যাপারটা কি বলতো, এই শোনাই, ব্যাপারটা কি বলতো, তুই অপছন্দ করিস আর আমি কে ড্রামা দেখতে পছন্দ করি।
এই রে তার চেবাচ্ছে। আমি অপছন্দ করি না, আমি অপছন্দ করি না।
যে তুই অপছন্দ করিস বলেই আমার পছন্দ বলে তুই দেখবি, সেই ফিলিংটাই যে ও তো পছন্দ করে না, শুধুমাত্র আমার জন্য দেখছে।
আরে না শোন, দেখ আমি তোকে একটা কথা বলছি, ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে ওখানে যেগুলো দেখায় সেগুলো কেমন যেন একটা সেই মানে অপ্রাসঙ্গিক টাইপের দেখায়, বা ওই রকম কারা করে আদৌ রিয়েল লাইফ এরকম হয়? আমরা দেখ,
করেটা কি ভালো করে তো ট্রিট করে, তাকিয়ে থাকে, রাস্তার মাঝখানে হাগ করে, তার কথা ইভেন ইভেন তার কথাগুলো জাস্ট হাঁ করে গেলার মতন করে শোনে
তা আমি তোর কথা হাঁ করে গেলার মতন করেই শুনি,
না, ওরা মুখের দিকে তাকিয়ে শোনে। তুই মুখের দিকে তাকিয়ে শুনিস? তুই ফোন ঘাটিস, তুই যখনই আমার সাথে দেখো তখন ফোন ঘাটিস।
কোনো ফোন ঘাটিনি।
কুইন ট্রিটমেন্ট, প্রিন্সেস ট্রিটমেন্ট তো দূরে থাক, চাকরানিও দূরে থাক, তুই আমাকে একটা লাইক don't care ওয়ালা ট্রিটমেন্ট this.
কি কি ট্রিটমেন্ট দিই? চাকরানি
না, আমি তো যায় আসে না কোনো। হ্যাঁ, এই রিংগুলো খুলে নিয়ে চলে যা।
রিংগুলো খুলে নিয়ে চলে যা।
আমি এমন কারোর সাথে থাকবো যে আমার, যাকে দেখে আমার মনে হবে যে না, যাকে দেখে আমার আমার চারিদিকটা ফ্লাওয়ারে ভরে যাবে, চারিদিকটা মনে হবে হাওয়া চলছে, ধুকপুক ধুকপুক করবে, ওটাই হচ্ছে রিয়েল।
আমার কোরিয়ান
ওদের যখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দেখা হয় তখন ওদের মাথার পিছন থেকে ফুল পড়ে, পাখি ওড়ে, লাভ হয়। আমার এরকম তোকে থেকে হয়নি, তাই জন্য আমি ব্রেকআপ করবো। আর এটা রিয়েলিটি।
তোর কাকে দেখলে তো অটোমেটিক্যালি তোর মাথার পিছনে।
মানে ওটা আমি ফিল করবো যে চারিদিকে হাওয়া দিচ্ছে, ঝড় উঠছে, ফুল পড়ছে, পাখি উঠছে, পাখি।
আচ্ছা তোকে একটা আমি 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 তো কোনোদিন কে ড্রামা দেখিনি, ওদের কালচারে কি দেখা যায়। তবে দেখা একটা কথা বলছি, আমাদের কালচার অনুযায়ী আমি তোকে যথেষ্ট প্রায়োরিটি দিই না।
কালচার, ভালোবাসা ভালোবাসা হয়, সব কালচারে ভালোবাসা সেম।
না ওটা নয়, আমি ব্যাপারটা ওটা সেটা বলি না। না তুই তাহলে একটা কথা, তুই তাহলে মানে ইন্ডিয়ান রোমান্টিক ড্রামা দেখিস না কেন?
আমার I hate Indian romantic drama because because কেমন একটা থাকে, মানে ওটা ভালো না, ওটা ভালো না।
হ্যাঁ, কেন? হ্যাঁ বল। Because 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 জাস্ট because.
কে ড্রামাটা মানে খুব সুদিং, মানে আমার মন ভালো করে দেয়।
হ্যাঁ না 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 না, সেইটা বল।
তুই জানিস আমি রোমান্টিক ড্রামা পছন্দ করি, রোমান্টিক মুভি আসলেও দেখতে চাই না, কিন্তু ওরা না, ওরা রোম্যান্স দেখায় না, ওরা ভালগারিটি দেখায় না, ওরা ওদের উফ, ওদেরটা ওদের ব্যাপারটা।
আমি তো আমি তো তোকে সেটাই বলছি। এখানে কি একটা দেখায়, এখানে কি একটা হয়েছে তো।
গোলটি কামড়ে নিয়েছে,
এইটা কি?
গোলটি কামড়ে নিয়েছে, আর এই জায়গাটা ফুলে গেছে, শিরাটা
দেখি দেখি দেখি, এরকম কর। এই যে এই যে কবে কামড়ে নিয়েছে?
কামড়ে নিয়েছে আজকে, আজকে দুপুরেই হাতে খুব জোরে কামড়েছে, পাখা চেবাচ্ছিল তাই।
আমি নাকি তোকে নাকি তুই তুই বরং এটা কোনোদিনও খেয়াল করতিস না। দেখ আমি আমি বলেই খেয়ালটা করলাম।
কোথায় ছিলাম? হ্যাঁ, ওদের ব্যাপারটার মধ্যে না, গোলটি কামড়ে দিয়ে পর থেকে ওরম হয়ে গেছে, জানি না,
তুই রিং পরেছিলিস নাকি? এটা এইরকম কি করে হলো? কিরকম উঁচু মতন হয়ে আছে।
জানি ও কামড়ে দেওয়ার পর থেকে। আর ব্যথাও খুব।
তো ব্যথা দেখ, তুই হলে কিন্তু খেয়াল করতিস না। তুই দেখ, তুই কিন্তু তুই কিন্তু একবার তুই তো নিজে থেকে বলছিস না যে আয় আমি একটু তোকে স্ট্রেচ করে দিই, বলেছিস একবার?
আমার কথা অল্প স্ট্রেচ করে বাড়ি পাঠিয়ে দেবো। আর ওদের ব্যাপারটার মধ্যে একটা পিওরিটি থাকে, লাইক ওরা খুব পিওর হয়, ওদের লাভটা খুব পিওর হয়।
আরে ভাই ওগুলো ওগুলো রিল, ওগুলো রিল, ওগুলো রিল লাইফ। তুই কি আদৌ কি সাউথ কোরিয়াতে কোনোদিন গিয়ে দেখেছিস নাকি?
আমি খুব তাড়াতাড়ি যেতে চলেছি।
তা ঠিক আছে যাবি, পাসপোর্ট নেই, তাড়াতাড়ি যেতে চলেছে।
হ্যাঁ, আমি খুব কম মাসের মধ্যেই যেতে চলেছি।
ওই যে কি যেন ভাগম ভাগের মতো রেল লাইন ধরে দৌড়বি।
হ্যাঁ, দৌড়াবো, দৌড়ে গিয়ে ওখানে সাউথ কোরিয়া যাওয়ার দরকার নেই, বেঙ্গলি তো সাউথ কোরিয়ার অনেকে ইন্ডিয়াতে থাকে,
তো তাতে কি হয়েছে?
ওরম কাউকেই চাই।
তোকে চলবে। ও পল্লবী, কি করছিস ওটা?
এরম করে ওরা, ওরা এরকমই করে, ওরা অনেক কিউট হয়।
ওটা কি করছিস? পাগল হয়ে গেছিস নাকি?
বাট আমি যে কতটা কিউট তুই সেটার কোনো ইয়েও দিস না, যে লাইক বলিস না যে তুই কত কিউট। ওখানে যেমন গার্লফ্রেন্ডকে গিয়ে বিজনেস প্রপোজালে গিয়ে শোন না, বলে দিয়েছিল ও গার্লফ্রেন্ডকে, কে ড্রামা, ও গিয়ে ওর বয়ফ্রেন্ডকে গিয়ে গার্লফ্রেন্ডকে বলেছে, মানে যেই চলে গেছে গার্লফ্রেন্ডটা, তুই কোনোদিনও বলেছিস আমি তো সামনে থেকে চলে যাওয়ার পর ইয়ার কিতনি কিউট है ये, মুঝে তো প্যার আ রহা है, এরকম কোনোদিন ফিল হয়েছে তোর আমাকে নিয়ে যে মাই গড ও এত কিউট, আমি ওকে কি করে আমার লাইফে পেলাম, লাইক আমি এত লাকি।
হাতটা দেখ, বিজনেস প্রপোজালটা কি জিনিস? মানে ওইভাবে নিজেই বলছে।
হ্যাঁ বলছে ওর মাথার ভিতরে চলছে, তোর মাথার ভিতরে কোনদিন আমাকে দেখে চলেছে ভাব,
তা মাথার ভিতরে চলা কথা অন্য মানুষ কোনোদিনও শুনতে পায় আগে সেটা বল।
ওটা ওরা ফিলিংটা বোঝানোর জন্য শুনিয়েছে, তোর মাথার ভিতর চলে কি সেটা বল,
তা আমার আমার মাথার ভিতর কখন কি চলে তুই কি সেটা দেখতে পাস?
তুই বল চলে কি যে আমি খুব কিউট, আমি তো জানতে চাইছি তোর মাথার ভিতর চলেছে ও মাই গড একে আমি কি করে আমার লাইফে পেলাম, এত কিউট একজনকে ভগবান কি করে আমাকে এনে দিল, আমি তোর যোগ্যও নই।
হ্যাঁ অনেক সময় কার যোগ্য নয়?
আমার,
তুই কি পাগল হয়ে গেছিস?
কারণ আমি অনেক কিউট।
তুই ওইসব দেখা ছাড় রে, বন্ধ কর,
আমি ওটা একদিন না দেখলে আমি পাগল হয়ে যাই।
কে ড্রামা দেখা বন্ধ কর। এই না সত্যি সত্যি কিন্তু এই রিসেন্টলি এই মানে বিশেষ করে এই ইন্ডিয়ান মেয়েদের মধ্যে এই কে ড্রামা ট্রেন্ডটা বেশ মানে বেশি দেখা যাচ্ছে। K drama K drama,
B T S লাভার,
আবার বিটিএস লাভার, সব মেয়েরাই বিটিএস লাভার এখন।
একটা আলাদা ব্যাপার আছে ওদের মধ্যে।
মানে মানে মোস্ট অফ
মানে সবাই মনে করে না কে ড্রামাতে মানুষ ওদের লুক দেখে পছন্দ করে না, অ্যাকচুয়ালি ওরা যেভাবে ওদের মানুষটাকে ট্রিট করে না, যে কেউ দেখলে মনে হবে তুই জানিস আমি কি করি, দেখলাম এরকম করি, দেখ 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 আমি এরকম করি, আহ রাত্রিবেলা চেঁচিয়ে উঠি বসি আমি লাফাই, ইভেন কাঁদি হাসি, আমি সবকিছু করি। তুই তোর কোনো আইডিয়া নেই আমি কি কি করি ওটা দেখে। তোর তুই কোনো ইন্টারেস্ট নিয়ে শুনছিস না, ওরা ওরা খুব ইন্টারেস্ট সহকারে শোনে।
ওরা ওরা
ইভেন ওরা ওদের কোটি টাকার মিটিং ক্যান্সেল করে গার্লফ্রেন্ডকে একটা সেকেন্ডের জন্য দেখতে আসে। তুই তো একটা সেকেন্ডের জন্য আমাকে দেখতে আসিস না, তোর কোনো মিটিং থাকে না তাও। ওদের কোটি টাকার গাড়ি ওর গার্লফ্রেন্ডের হাতে দিয়ে দেয় যে চালাতে পারে না, তারপর গাড়িটা একটা রোডে ঠুকে দেয় আর ওর গাড়িটা ভেঙে যায়। তুই তো স্কুটিটা পর্যন্ত আমাকে চালাতে দিস না, স্ক্র্যাচ আসবে বলে।
এইসব কথা বলা বন্ধ কর।
ওদের কোটি টাকার গাড়ি চালাতে দিচ্ছে, সেই গাড়ি গিয়ে ঠুকে দিচ্ছে, যখন গাড়িতে যে স্ক্র্যাচ পড়ে যাচ্ছে ওরা বলছে কোনো ব্যাপার না, ওর গার্লফ্রেন্ডটা কাঁদতে বলছে কোনো ব্যাপার না, এটা জাস্ট স্ক্র্যাচ, ও গাড়ি ঠিক হয়ে যাবে, তুমি ঠিক আছে তো, তোমার তোমার হয়নি তো।
এইগুলো কোনো কোনো ব্যাপার নয়, তুমি একজনকে উড়িয়ে দিয়েছো তো কোনো ব্যাপার নয়।
ওরাই না কোনো খাম্বাতে গিয়ে মারে। আর তুই তো তোর স্কুটিটাও চালাতে দিস না, স্ক্র্যাচ আসবে বলে। তাই আজকে তোর স্কুটিটা চালিয়েই আমি যাবো।
স্কুটিটা চালাতে দিই না, স্ক্র্যাচ আসবে না, স্কুটিটা চালাতে দিই না এই কারণে কোন পুকুরে গিয়ে ঢুকে পড়ে থাকবি সেই জন্য।
ও ওরা বলে পুকুরে ঢুকলেও দুজন মিলে খুশি খুশিতেই ঢুকবে।
ভাই তুই চুপ কর।
আমি তো স্কুটি চালিয়ে আজকে যাবো, ব্যাস।
গোল্ডি যদি তোর কথাগুলো বুঝতে পারতো, গোল্ডি হাসতে হাসতে মরে যেত।
আমি তো স্কুটিটা চালিয়ে আজকে যাবো।
গোল্ডি এরকম করতো দেখ,
স্কুটিটা পিছনে বসবি, আমি নিয়ে যাবো তোকে।
তাও আবার বৃষ্টি হচ্ছে,
আমি স্কুটিতে পিছনে বসবি, নিয়ে যাবো তোকে, ব্যাস। তুই যদি বলিস আমার সাথে মানে তুই পিছনে বসবি, আমি স্কুটি চালাবো।
স্কুটিটা পিছনে বসবি
তুই যদি বলিস যে তুই
তুই ওইদিকে দেখ। একটা কথা আমি বলছি না যে তুই ওইগুলো দেখিস না, এইগুলো কি কি হয়েছে এগুলো আমি বলছি না যে তুই ওগুলো দেখিস না, তবে দেখ একটা কথা বলছি, ওগুলো ভাই রিয়েল ওয়ার্ল্ড, হ্যাঁ সবসময় রিয়েল ওয়ার্ল্ডে ওগুলো হয় না।
ও, কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে তো আমি অতটাই কিউট যতটা ওদের দেখানো হয়।
তো তোকে কেউ বলেছে যে তুই কিউট না?
কেউ তো কিউটও বলেনি।
আমি তো বলেছি অনেক অনেক বহুবার বলেছি, বহু বছর আগে না, আমি মাঝে মাঝেই বলি তুই, কিন্তু তুই তখন সেগুলোকে পাত্তা দিস না।
কখন? বহু বছর আগে। বলিস না, বলিস না, তুই বলিস না, দাঁড়া না।
কি হলো এখানটায় দেখ,
যদি ওদের বিহেভিয়ার শিখিস, কে ড্রামা দেখিস তাহলে থাকবি, নাহলে এক্ষুনি উঠে বাড়ি যাবি।
বিহেভিয়ার শিখবো আবার কি, ওদের বিহেভিয়ার কি শিখবো আবার?
চুজ কর।
এগুলো সাউথ হুম যে কোনো একটা আঙুল পরে হচ্ছে, তোর এই আঙুলটা দেখি
দাঁড়া, যে কোনো একটা আঙুল ধরবি।
আ
কি হলো?
ব্যথা লাগলো তো জোরে।
ওটা ও টেনে দিলাম যাতে কি আমার কাঁধে ব্যথা করছে।
বল দেখবি না তাই তো চলে যা।
কি দেখবো না? হুম, কে ড্রামা?
মানে আমাকে বলতে হচ্ছে, আমি তোকে বলবো না দেখার জন্য।
আচ্ছা কে ড্রামা, কে ড্রামা কি? কে ড্রামার নামটা কি? কিছু কিছু কে ড্রামার নাম বল একটু শুনি। কি কি বিজনেস প্রপোজাল? মানে কি ছেলেটা মেয়েটাকে বিজনেস প্রপোজাল দেবে?
না,
তাহলে কি
ও প্রেসিডেন্ট ও এমপ্লয়ি।
তুই কি রেগে থাকবি নাকি? বললাম তো তোর সাথে সব কে ড্রামা দেখবো, মানে ওরা ওরা যেরকম ভাবে ট্রিট করে সেইভাবে ট্রিট করে, মানে মানে তার থেকে ভালো।
ভদ্রলোকের এক কথা মাথায় থাকবে তো?
বললাম তো ওদের থেকে ভালোভাবে ট্রিট করবো, তুই দেখবি একদম পাগল হয়ে যাবি।
হুম, কথা যদি নড়চড় নড়চড় হয় তাহলে কিন্তু এখানেই কলকাতাতে অনেক সাউথ কোরিয়ার ছেলেকে আমি দেখেছি, আমি তাদের খোঁজ নিয়ে চলে যাবো।
কোথায় দেখেছিস তুই কলকাতায় সাউথ কোরিয়া?
আমি খোঁজ নিয়েছি, হ্যাঁ চলে যাবো কিন্তু।
খোঁজ নিয়েছিস?
তাহলে বল দেখবি?
বললাম তো দেখবো।
ঠিক আছে, হক কর।
হাগ।
হ্যাঁ কর।
হুম
ভদ্রলোকের কিন্তু এক কথা, কথা করাবি না তো? দেখবি তো কে যাবো আমার সাথে সব সময়।
হুম
পাক্কা পাক্কা?
হুম হুম
ঠিক আছে, প্র্যাঙ্ক করছিলাম। তো রিয়েলিটিটা সবার সামনে চলে আসলো।
কিসের রিয়েলিটি?
তুই কেন পছন্দ করিস না সেটার?
তো কে ড্রামা কেউ পছন্দ নাই করতে পারে, তাতে কি হয়েছে?
সবাই দেখলো সেটা।
তাতে কি হয়েছে? সবাই তো সবকিছু পছন্দ করে না।
আমি প্র্যাঙ্ক করছিলাম,
কি হয়েছে তাতে? প্র্যাঙ্ক করছিস কিন্তু হাত তো করতে পারলাম। হুম,
ক্যামেরা লাগানো আছে,
তো তাতে কি হয়েছে?
নিয়ে আয় খুঁজে।
তুই নিয়ে আয়। তখন তোকে তুই তো এরকমই তো চাইছিলিস।
না, এরা পিছনে পড়ে থাকে না ওরা।
হ্যাঁ না, পিছনেই পড়ে থাকে।
না না, মোটেই না।
হ্যাঁ কি কি একটা কি একটা বলে যেন, কিছু একটা বলে তো ওটা কি হলো?
হুম, হয়ে গেছে, প্র্যাঙ্ক করছিলাম। হ্যাঁ জানি তো ভদ্রলোকের এক কথা না, আমি আমি তো সাউথ কোরিয়ায় যেতে হবে খুব শিগগিরই।
তো তাহলে ওটা তো তো ওই জন্যই তো তোকে বলছি তুই হাতটা। বাচ্চাদের মতন ড্রেস পরে কি সব প্র্যাঙ্ক ম্যাঙ্ক কি সব করছে, চুল ভিজে পুরো, দেখ মাথায় হাত দিয়ে দেখ।
ক্যামেরা এনেছে কিছু না বলে চুল ভিজে মানে?
সবাই নর্মাল বল, সবাই তো সত্যিটা জেনে গেল তুই কে ড্রামা লাভার নোস।
তা আমি কে ড্রামা লাভার নই, তাতে কি হয়েছে দেখবো তোর।
তুই কিন্তু অন ক্যামেরায় বলছিস তুই আমাকে কে ড্রামার থেকেও বেটার ট্রিটমেন্ট দিবি, প্রিন্সেস অ্যান্ড কুইন ট্রিটমেন্ট দেবে। ও যদি সেটা না দেয় তাহলে আমি সাউথ কোরিয়া যাচ্ছি,
এই এক্ষুনি দিচ্ছি, দে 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 দে,
না দিলে আমি সাউথ কোরিয়া চলে যাবো, ঠিক আছে?
আগে পাসপোর্টটা বানা।
ঠিক আছে, বানাতে দিয়ে দেবো খুব ইমিডিয়েটলি, সাউথ কোরিয়া যেতেই হবে, কথার জন্য নড়চড় না হয়।
সাউথ কোরিয়া যেতে হবে। তুই
সো আমি তোমাদের সামনেই বললো আমার সাথে কে ড্রামা দেখবে অ্যান্ড আমাকে খুব ভালোভাবে ট্রিটও করবে ওদের মতন।
তুই আগে আমাকে একটু স্ট্রেচ করে দে,
আগে দেখবো আমার সাথে কে ড্রামাটা দেখে কিনা, ঠিক আছে?
একটু স্ট্রেচ করে দে না, খুব
নেক্সট ভিডিওতে আপডেট দিচ্ছি যে আমার সাথে কে ড্রামা দেখে কিনা, কারণ এখন ওকে ছেড়ে দিলাম, এক্ষুনি আমার একটা কাজ আছে, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট একটা কাজ আছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
আমার ভালো লাগবে এরকম কিছু একটা চালাতে হবে।
তারপর আমি তোমাদেরকে জানাচ্ছি যে অমিত আমার সাথে দেখলো কিনা।
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি কমে গেছে দেখে। সো চলো টাটা। কিছু বলবি?
আমাকে একটু স্ট্রেচ করে
আজকে প্র্যাঙ্কটা কি বুজুম বাজুম প্র্যাঙ্ক করলাম আমি জানি না, এটা কোনো প্র্যাঙ্ক ছিল? এটা কি প্র্যাঙ্ক ছিল জানি না, এটা একটা রিয়েলিটি টাইপের ব্যাপার হলো। হুম, সো যাই হোক, টাটা।
তুই।